বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন অর্থাৎ বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে কিন্তু সঞ্চার করবে। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জন্য কতটা ভালো খবর বয়ে নিয়ে আসবে, অর্থাৎ কর্কট রাশির মানুষের জীবনে কিন্তু এখন একটা পরিবর্তন আসবে। সব জায়গাতেই একটা পরিবর্তন আপনি পাবেন এই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের জন্যে। কতটা আপনি পরিবর্তন পাবেন, কতটা আপনি ভালো পাবেন, সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। কারণ জানবেন, কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হয় এবং বর্তমানে কর্কট রাশিতে কিন্তু কোনো গ্রহ আপাতত দেখা যাচ্ছে না, কিন্তু কর্কট রাশির একাদশ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি আছে, অর্থাৎ আপনার আয়ের জায়গায় কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। এবার এই যে বৃহস্পতি রোহিণী অর্থাৎ চন্দ্রের নক্ষত্র থেকে যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছে, এই যে মৃগশিরা নক্ষত্রে, তখন কর্কট রাশির কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা দেবে এবং আপনাকে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনি হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি দেখা যাচ্ছে? প্রথম যে ক্ষেত্র সেটা হচ্ছে, আমি কর্মক্ষেত্রই কথাটা বলবো। কর্মক্ষেত্র যে জিনিসটা আপনার ঘটবে সেটা হচ্ছে, কারণ জানবেন নক্ষত্রটা কিন্তু বৃহস্পতি পাচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গল কিন্তু আপনার দশমপতি, অর্থাৎ অত্যন্ত কর্মপতি, এবং এই দশমপতি মঙ্গলও কিন্তু আপনার বৃহস্পতির সাথেই আছে একাদশভাবে। তো স্বাভাবিকভাবে এখন আপনার কর্মস্থানে যে জিনিসটা ঘটবে কর্কট রাশির ক্ষেত্রে, কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে ছোটোখাটো কোনো বাগবিতণ্ডায় আপনি জড়িয়ে পড়তে পারেন, সামান্য কোনো বিষয়কে কেন্দ্র করে, যে কোনো একটা বিষয়কেই কেন্দ্র করে আপনার মতের অমিল হয়ে যেতে পারে। সেখানে আপনি কিন্তু ক্রুদ্ধ হয়ে যেতে পারেন, রেগে যেতে পারেন, বা আপনার যারা অপোনেন্ট আছে তারাও কিন্তু আপনার উপরে ক্রুদ্ধ বা রেগে যেতে পারে। এরকম একটা অবস্থা নিয়ে আপনার সাথে সম্পর্কটা কিন্তু অত্যন্ত খারাপ হয়ে যেতে পারে এবং স্বাভাবিকভাবে এই কারণে কিন্তু আপনার সাথে সম্পর্কটা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। এখানে কিন্তু আপনাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, অর্থাৎ কোনোভাবে যাতে সম্পর্কটা নষ্ট হয়ে না যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশি তৃতীয় আছে। এবার তৃতীয় ক্ষেত্র থেকে বিচার করা হয়, যেমন ভাই বোনের, তেমনি আমাদের শরীর স্বাস্থ্য, তেমনি আমাদের কিন্তু যে কোনো কাজের প্রতি ন্যাক বা একটা উৎকর্ষতা। তো স্বাভাবিকভাবে আপনার এই সময় কিন্তু একটু ল্যাক অফ এনার্জি তৈরি হতে পারে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে।
ভাই বোনের সাথে সম্পর্কের মতান্তর ঘটতে পারে, আপনি তার সাথে সহমত কোনো একটা বিষয় পোষণ না করতে পারেন, আপনার সাথে একটা মতভেদ তৈরি হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ নরমে গরমে কিন্তু এখন সম্পর্কটা সামনের দিকে এগিয়ে যাবে। আর একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু সন্তানকে কেন্দ্র করে কোনো সমস্যা আসতে পারে। অর্থাৎ আপনার সন্তানের কোনো একটা ব্যাপার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু বিচার করার বিষয় আছে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার শত্রুরা, মনে রাখবেন, এই সময় আপনার শত্রুরা কিন্তু আপনার উপরে কোনো প্রতিশোধ স্পৃহা হয়ে যেতে পারে বা আপনার কোনোভাবে ক্ষতি করতে পারে। অর্থাৎ যাকে আপনার সুবিধাজনক বলে মনে হবে না বা মনে হচ্ছে যে সে আপনার কোনো ক্ষতি করতে পারে, তার থেকে কিছুটা দূরে থাকাই কিন্তু শ্রেয় হবে আপনার। বা এই সময় কিন্তু জমি জায়গা বাড়িতে ইনভেস্টমেন্ট না করা ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। জমি জায়গা বাড়িতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন যদি দেখা যায় আপনার হরস্কোপে বৃহস্পতির, যদি কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি আপনার ভালো পজিশনে থাকে বা মঙ্গল যদি কোনো হয়, বৃহস্পতি বা মঙ্গল যদি কোনো ভালো পজিশনে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। সেই ক্ষেত্রে জমি, বাড়ি, জায়গা, ভূমিজ সম্পদ, গাড়ি, এইগুলোতে ইনভেস্টমেন্ট করলে আপনি লাভবান হবেন। আর যারা ব্যবসা করছে বিশেষ করে, সেটা হচ্ছে যে কোনো প্রমোটিংয়ের বিজনেস এই সময়টায় ভালো যাবে কর্কট রাশির ক্ষেত্রে। যে কোনো ফিনান্সিয়াল ওরিয়েন্টেড বিজনেস, টাকা পয়সা দেওয়া নেওয়ার ব্যাপার, এই ব্যবসাগুলো ভালো যাবে। যে কোনো মনে রাখবেন ফুডের বিজনেস, যে কোনো ফুড, মানে আপনি যদি ভ্যানে করে নিয়েও খাবার নিয়ে বসেন এই সময় কিন্তু বিক্রি হয়ে যাবে। অর্থাৎ আপনার যে কোনো দোকানের জিনিসপত্র কিন্তু এখন আপনি দিয়ে পারবেন না, এটা কিন্তু অত্যন্ত ভালো হবে। এখন শরীর স্বাস্থ্যটা কিন্তু অনেকটা ভালো থাকবে, বিশেষ করে যারা আগে সুগারের জন্য কষ্ট পাচ্ছিলেন বা শরীরে মানে জলের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছিল বা শরীরটা মানে যাদের একটু ওজন বাড়ছিল খুব দ্রুত, মানে ওজন নিয়ন্ত্রণের জন্য অনেক কসরত করছিলেন বা কোনোভাবে কোনো ডায়েট মেনটেন করছিলেন কিন্তু কোনোভাবে ওজন কমছিল না, অর্থাৎ ওজনের সমস্যা দেখবেন এবার আপনার এমনি থেকেই মুক্তি হবে। অর্থাৎ ওজন দেখবেন অটোমেটিক্যালি আপনার হ্রাস পাবে। আর একটা উপকার আপনি পাবেন এই সময়টায়, সেটা হচ্ছে আপনার মানে ত্বক বা স্কিনে কিন্তু খুব ভালো হবে। অর্থাৎ স্কিন ঘটিত যারা সমস্যায় ভুগছিলেন, স্কিনে র্যাশ হওয়া বা স্কিনে কোনো সমস্যা তৈরি হওয়া বা যাদের অ্যালার্জির দোষ আছে, তারা কিন্তু এই সময়টায় কিন্তু মুক্ত হবেন। যাদের খুব দ্রুত হাড় ক্ষয় হয়ে যাচ্ছিল তারাও কিন্তু এই সমস্যাটায় কিন্তু মুক্তি পাবেন, কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র আসা মানে এই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি। আর একটা জিনিস ভালো হবে, সেটা হচ্ছে দেখুন এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার পঞ্চমে থাকবে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছে, তো স্বাভাবিকভাবে সেই ক্ষেত্রে যেটা হবে এই সময় কি হবে, সন্তান কিন্তু নিজে কোনো কিছু করার চেষ্টা করবে, অর্থাৎ আপনাদের কথা সে না শুনতে পারে, তবে তার কেরিয়ারের প্রতি কিন্তু একটা ফোকাস থাকবে। এই সময় কিন্তু সন্তান অবাধ্য হবে তা না, কিন্তু তার মূল ফোকাসটা কিন্তু কেরিয়ারের প্রতি থাকবে। খেলাধুলায় কিন্তু তার বাড়তি নজর থাকবে। যারা খেলাধুলার সাথে কোনোভাবে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টাই খুব ভালো হবে। সন্তানের বলছি, তাদের কিন্তু খেলাধুলায় কিন্তু বাড়তি নজর থাকবে। খেলাধুলায় তারা মান সম্মান যশ খ্যাতি অর্জন করতে পারবে এবং খেলাধুলায় তারা কিন্তু কোনো পদক পর্যন্ত নিয়ে আসতে পারে। অর্থাৎ যারা খেলাধুলা প্রেমী এমন আপনার সন্তান যদি দেখেন তাহলে খেলাধুলায় তারা কিন্তু যথেষ্ট ভালো ফল করবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হবে, সেটা হচ্ছে এই সময় স্বামী স্ত্রীর কিন্তু ব্যবসা বা যে কোনো রকমের যারা চাকরিজীবী, আপনার স্বামী যদি কোনো চাকরি করে বা আপনার স্ত্রী যদি কোনো চাকরি করে বা কোনো ব্যবসা করে, সেটা কিন্তু অত্যন্ত ভালো চলবে। অর্থাৎ এই সময় ব্যবসার যেমন ভালো চলবে, চাকরিতে কিন্তু একটা প্রমোশনের সুযোগ থাকছে এবং চাকরিতে কিছু নতুনত্ব জিনিস আসবে। অর্থাৎ নতুন করে আপনি কোনো জিনিস পেতে পারেন বা নতুনত্ব কোনো অন্য জায়গায় হয়তো ট্রান্সফার হয়ে যেতে পারেন, কিন্তু সেটা যেটা হবে সেটা আপনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যাদের বাড়ি দীর্ঘদিন ধরে মানে বন্ধ হওয়া ছিল, মানে বাড়ি মানে হয়ে পড়েছিল, তারা কিন্তু এই সময়টা বাড়ি তৈরি করতে পারবেন। মানে ইনকমপ্লিট কাজটাকে কোনোভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। কারণ মঙ্গল যেহেতু আমাদের ভূমিজ সম্পত্তি, বাড়ি এগুলো দেখে, তো স্বাভাবিকভাবে এই জায়গাটা আপনার কিন্তু হবে। এবং যারা চাকরিতে মানে পার্মানেন্ট হচ্ছিলেন না কোনোভাবে, মানে দীর্ঘদিন ধরে ক্যাজুয়ালে হয়তো চাকরি করছেন, তাদের কিন্তু একটা পার্মানেন্ট হওয়ার সুযোগ থাকছে। যাদের শরীরে রক্তের পরিমাণটা কমে যাচ্ছিল বা রক্তের জনিত কোনো সমস্যা রয়েছে, রক্তজনিত কোনো রোগ ব্যাধির কোনো সমস্যা, তারা কিন্তু এই সময়টায় কিন্তু এখান থেকে ভালোভাবে ফল পাবেন। এবং আর একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, সেটা হচ্ছে শত্রু। এই শত্রুর জায়গা থেকে একটু মানে সাবধানে থাকবেন, তাহলে আপনার ভালো হবে। এই সময় কিন্তু কর্ম থাকবে, কারণ দেখুন সাথে সাথে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার দশমে আছে, অর্থাৎ কোনোভাবে কর্ম বিমুখ কিন্তু আপনি হবেন না। অর্থাৎ কর্ম আপনার কোনো না কোনো কর্ম কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং কর্ম কিন্তু আপনার থেকে কোনোভাবে যাবে না, এইটুকু বলতে পারি। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।